উত্তর 24 পরগনা জেলার অনেক বন্ধুরা কমেন্ট করছে যে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছে না। তো তাদের জন্য এই ভিডিও, তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। তো প্রথমেই তোমরা গুগল ক্রোম খুলবে। এরপরে গুগল ক্রোম খোলার পর দেখো এখানে টাইপ করবে 64.227.165.145, ঠিক যেভাবেই আছে সেভাবেই কিন্তু তোমরা টাইপ করবে। এবারে এটি টাইপ করার পরে তোমরা ওকে বাটনে ক্লিক করবে। এবারে এই ওকে বাটনে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা তোমাদের একটি নতুন ইন্টারফেস খুলে যাবে, অর্থাৎ যেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেই ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখো online application date 02/03/2024 to 02/04/2024, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত যারা যারা অ্যাপ্লাই করেছো তাদের জন্য কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে এবং 25 তারিখ পরীক্ষা হবে। তো দেখো সব থেকে নিচে এখানে প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশন আছে, এখানে ক্লিক করবে এবং ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কিন্তু অপশন পেয়ে যাবে। তো প্রথমে এখানে রেজিস্ট্রেশন নং, দেখো রেজিস্ট্রেশন নং যা আছে সেটি তোমাদের এখানে লিখতে হবে। রেজিস্ট্রেশন নং লেখার পরে এখানে দেখো ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ এখানে কিন্তু দিতে হবে। এখানে দেখো DDMMY অর্থাৎ প্রথমে জন্ম তারিখ, এরপরে জন্ম মাস এবং তারপরে বছর লিখবে। তো দেখো ধরো জন্ম তারিখ আমরা ধরলাম একটি 1/1/2002, তো তোমরা 1 কি লিখবে 01 লিখবে, ঠিক আছে। এরপরে স্ল্যাশ দিয়ে যেহেতু জানুয়ারি মাস তাহলে 01, আবার স্ল্যাশ দিয়ে এবারে সালটি লিখবে 2002। এবারে তোমরা এই যে সাবমিট বাটন আছে এই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করে দেবে। তো দেখো আমি সাবমিট করলাম, এখানে আমার যেহেতু রেজিস্ট্রেশন নম্বর দিইনি তাই এখানে ইনভ্যালিড দেখাচ্ছে, কিন্তু যারা যারা এখানে সঠিক রেজিস্ট্রেশন নম্বর দেবেন এবং সঠিক জন্ম তারিখ দেবে তাদের কিন্তু ঠিক অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা এভাবেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তাহলে নিশ্চয়ই তোমাদের আর কোনো সমস্যা থাকলো না। তোমরা যারা যারা কমেন্ট করছো অবশ্যই তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো।